আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। SBI অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া ব্যাংকে কিন্তু কর্মী নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন মাধ্যম এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সব প্রিয় ভিউয়ার্স, এখানে বলা হচ্ছে SBI Bank Job Vacancy দু হাজার চব্বিশ। প্রতিনিয়ত রাজ্য সরকারের তরফে রাজ্যের যুবক যুবতীদের জন্য বিভিন্ন চাকরির সুখবর তথ্য প্রকাশিত হয়। সেরকম স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া দপ্তরে প্রচুর শূন্যপদ নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যেসব আগ্রহী চাকরি প্রার্থীরা বহুদিন চাকরির অপেক্ষায় রত তাদের জন্য কিন্তু খুবই সুবর্ণ সুযোগ। শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে পারবেন ইচ্ছুক প্রার্থীরা। আবেদন পদ্ধতি কী হবে, বয়সসীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে ইত্যাদি এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ নিয়োগ সংস্থা বলা হয়েছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। পদের নাম কিন্তু নিচে উল্লেখ করা আছে, মোট শূন্যপদ কিন্তু নিচে উল্লেখিত। আবেদন মাধ্যম কিন্তু অনলাইন। অনলাইনের মাধ্যমে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে সরাসরি ক্লিক করে কিন্তু তোমরা আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন। আবেদনের শেষ তারিখ কিন্তু আমরা এখানে মেনশন করে দিয়েছি, আবেদনের শেষ তারিখ চব্বিশ সাত দু হাজার চব্বিশ। এই চব্বিশ সাত দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এখানে যেসব শূন্য পদে তোমাদেরকে নিয়োগ করা হবে এখানে সেই পদগুলি কিন্তু উল্লেখ করা আছে। এখানে বলা হয়েছে যে পদগুলিতে নিয়োগ করা হবে সেই পদগুলির নাম হলো senior vice president, assistant vice president, manager, deputy manager. এই সমস্ত পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। বয়সসীমা বেতন কী থাকছে এখানে? বয়সসীমা বেতন কিন্তু এখানে বলা হয়েছে উল্লেখিত পদগুলি আবেদন করার জন্য প্রার্থীদের বয়স সর্বনিম্ন পঁচিশ বছর থেকে সর্বোচ্চ পঞ্চাশ বছরের মধ্যে হতে হবে। এখানে ইচ্ছুক প্রার্থীদের বয়স তিরিশ ছয় দু হাজার চব্বিশ তারিখ অনুসারে প্রযোজ্য হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে তিরিশ ছয় দু হাজার চব্বিশ তারিখ অনুসারে সর্বনিম্ন পঁচিশ বছর থেকে সর্বোচ্চ পঞ্চাশ বছরের মধ্যে যে সকল প্রার্থীদের বয়স হয়ে আছে তারা কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা এখানে কী চাওয়া হয়েছে? শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এখানে আবেদন করার জন্য প্রার্থীদের নির্দিষ্ট শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হতে হবে। ইচ্ছুক আবেদনকারীদের স্বীকৃত কোনো প্রতিষ্ঠান থেকে তথ্য প্রযুক্তি তথ্য প্রযুক্তি, কম্পিউটার সায়েন্স, ইলেকট্রনিক্স ইলেকট্রনিক্স ও ইনস্ট্রুমেন্টেশন ক্ষেত্রে বিই বিটেক ডিগ্রি অর্জন করতে হবে, তবেই কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন।
আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস কিন্তু এখানে আমরা মেনশন করে দিয়েছি। সো প্রিয় ভিউয়ার্স, আমি কিন্তু মেন মেন টপিকগুলো তোমাদের মাঝে তুলে ধরছি। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস এখানে বলা হয়েছে, এক নম্বরে কিন্তু বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা শংসাপত্র, দু নম্বরে বলা হয়েছে জন্ম তারিখ প্রমাণপত্র, তিন নম্বরে বলা হয়েছে আইডেন্টি প্রুফ সার্টিফিকেট, চার নম্বরে বলা হয়েছে অভিজ্ঞতা সার্টিফিকেট, পাঁচ নম্বরে কিন্তু বলা হয়েছে পিডব্লিউবিডি সার্টিফিকেট, ছ নম্বরে বলা হয়েছে আবেদন আবেদনকারী স্বাক্ষর, সাত নম্বরে বলা হয়েছে সাম্প্রতিক ফটোকপি। এবার আমরা সরাসরি চলে যাব নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ সিলেকশন প্রসেস, কীভাবে তোমাদেরকে নিয়োগ প্রক্রিয়া করা হবে অর্থাৎ সিলেকশন করা হবে। এখানে বলা হয়েছে উপযুক্ত বয়সসীমা ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নির্দিষ্ট যাচাইকরণের পদ্ধতির মাধ্যমে নিয়োগ প্রদান করা হবে। ইচ্ছুক আবেদনকারীদের সংক্ষিপ্ত তালিকা ও সাক্ষাৎকারের মাধ্যমে যাচাইকরণ করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে উপযুক্ত বয়সসীমা ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নির্দিষ্ট যাচাইকরণ পদ্ধতির মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে এবং ইচ্ছুক আবেদনকারীদের সংক্ষিপ্ত তালিকা ও সাক্ষাৎকারের মাধ্যমে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। কিভাবে আবেদন করতে হবে সেটিও কিন্তু আমরা এখানে তুলে ধরেছি। এখানে বলা হয়েছে এখানে আবেদন করতে হলে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। দু নম্বরে বলা হয়েছে সর্বপ্রথম অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। তিন নম্বরে বলা হয়েছে এরপর নির্ভুলভাবে সম্পূর্ণ ফর্ম ফিল আপ করতে হবে। চার নম্বরে কিন্তু বলা হয়েছে তারপর যা যা ডকুমেন্টস চেয়েছে সেগুলো নির্দিষ্ট সাইজ মতো আপলোড করতে হবে। পাঁচ নম্বরে বলা হয়েছে সর্বশেষ নির্দিষ্ট ডেট এবং টাইমের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু গুরুত্বপূর্ণ তারিখ আমরা মেনশন করে দিচ্ছি। আবেদন শুরুর তারিখ কিন্তু তিন সাত দু হাজার চব্বিশ, এই তিন সাত দু হাজার চব্বিশ তারিখ থেকে কিন্তু আবেদন শুরু হয়ে গেছে। আবেদনের শেষ তারিখ কিন্তু চব্বিশ সাত দু হাজার চব্বিশ। এই চব্বিশ সাত দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দাও how to make online apply, সেই লিঙ্কে সরাসরি ক্লিক করে কিন্তু তোমরা আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন। এবং খুঁটিনাটি বিস্তারিত তথ্য জানার জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। আমি মেন মেন টপিকগুলো তোমাদের মাঝে তুলে ধরলাম। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।